نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আট দলীয় কর্তৃক আয়োজিত আজকে বরিশালের ইতিহাসে সর্ববৃহত্তম এই জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, নেতৃবৃন্দ, সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, আজকে সমাবেশ প্রমাণ করেছে আগামী সংসদ ইসলামের সংসদ। আজকে সমাবেশ প্রমাণ করেছে বিগত দিনের যত বন্দোবস্ত ছিল সব মানুষ ভুলে গিয়ে নতুন এক সমাজের অপেক্ষায় আছে। সেই সমাজ হবে ইসলামের সমাজ। কোরআন ও সুন্নাহর বিধান, কোরআন ও সুন্নাহর আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। কোরআন ও সুন্নাহর আইন প্রতিষ্ঠিত হলে সাম্যতা রক্ষা হবে, মানুষের মধ্যে বৈষম্য থাকবে না। বাংলাদেশের একজন মানুষ ক্ষুধার্তহীন থাকবে না, বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না, আমার বাংলাদেশের কোন মানুষ গৃহহীন থাকবে না। যদি ইসলামী হুকুমাত হয়, বাংলাদেশের একজন মানুষও চিকিৎসাবিহীন মারা যাবেন ইনশাআল্লাহ। যদি ইসলামী হুকুমাত হয়, তাহলে বাংলাদেশের মানুষগুলি শৌখিন হয়ে বাঁচতে পারবে। এই ভূখণ্ডের দিন ইসলামী হুকুমাত হয়, বাংলাদেশের খেটে খাওয়া মানুষগুলি, যারা শ্রমিক, তাঁতি, জেলে, কামার, ঋষি, মজদুর, শ্রমিক, প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার প্রদান করা হবে। আমার মা বোনদের ইজ্জত আবরুকে রক্ষা করা হবে। বাংলাদেশে অন্যায় করে বিচার হবে না। সমস্ত বিচারালয়গুলি স্বাধীনভাবে বিচার করবে। বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। ইসলামী হুকুমত হয় কেউ দশতলায় আর কেউ নিচতলায় হবে না। কারো দস্তারখানে হাজার রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ঢুকে ঢুকে মারা যাবে। এক মুঠা খাদ্যের জন্য ওই ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করবে। এই দৃশ্য বাংলাদেশের মানুষ দেখবেন ইনশাআল্লাহ।
ইসলামী হুকুমত হয় আজকে ক্ষুধার কারণে তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না। ইসলাম হুকুমত হয় তাহলে ক্ষুধার কারণে সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোনোদিন আত্মহত্যা করবে না। ইসলাম হুকুমত হয় এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে, বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। ইসলাম হুকুমত হয় প্রত্যেকটা খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি নির্বিঘ্নে ব্যবসা করবে, সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না। যদি ইসলাম হুকুমত হয় তাহলে কাউ সুন্দরী মেয়েদের প্রতি কেউ লোলুপ দৃষ্টিতে তাকাতে পারবে না। যদি ইসলাম হুকুমত হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না, এই বৈষম্য আর থাকবে না, সবাই সমান হয়ে যাবে, সমান হয়ে যাবে। ইসলাম হুকুমত হয় কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জাসদ, কে বাসদ, দেখার কোনো বিষয় নয়। যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিঘ্নে হাঁটতে পারবে, বুক উঁচা করে হাঁটতে পারবে। আর যারা দোষী আমার দলের হলেও তাকে জেলখানায় ঢুকে ঢুকে করতে হবে। যদি ইসলামের হুকুমত হয় তাহলে কি হবে? কাঁদবো সবাই সমৃদ্ধ হবে, একই সাথে কাঁদবো, হাসবো সবাই একই সাথে হাঁটবো, খাবো একই সাথে খাবো, বস্ত্র পরিধান করবো সবাই একই সাথে বস্ত্র পরিধান করবো, থাকবো সবাই একই সাথে বসবাস করবো ইনশাআল্লাহ। ইসলাম হুকুমত হয় আমি সেই দিন অপেক্ষা আছি যেই দিন দেখবো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে। আমার বাংলাদেশে একজন মানুষ ক্ষুধার্ত নাই, বস্ত্রহীন নাই, চিকিৎসাহীন কেউ ধুকে ধুকে মরবে না। বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা মেধাবী, উচ্চ শিক্ষার জন্য তাদের আর চিন্তা করতে হবে না, সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার করবে ইনশাআল্লাহ। আমরা কি দেখতে চাই?